নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি Village Style মূলো আলুর সবজি। এখানে আমি দেখুন চারটে মূলো নিয়েছি আর একটা আলু নিয়েছি। মূলোটাকে আমি প্রথমে একটু গাটা এভাবে আছড়ে দিচ্ছি। একটু হাটকে রেসিপিটা হবে, খুব টেস্টি। দেখবেন মূলো বাজারে কিন্তু এখন খুব ভালো পাওয়া যাচ্ছে, আর এই শীতে মূলোর টেস্টও কিন্তু খুব বেড়ে যাবে। এই সময়ে এই সবজিটা আমাদের বানালে ভালো লাগবে। এরকম করে আমি সব মূলোগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে আনি। আর আলুটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম, খোসা কিন্তু ছাড়াবো না, ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তারপরে এটাকে আমি থেতো করব। কেমন? প্রথমে ধুয়ে আনি ভালো করে। মূলোটাও আমি এভাবে কেটে নিই। পুরো মূলো কেটে ধুয়ে আমি ফিরছি। এবারে আমি মূলোগুলো থেতো করতে শুরু করি। এটা কিন্তু শিলপাটাতেও করে নিতে পারবেন। কেমন? থেতোটা একটু ভালো করেই করবেন, থেরা থেরা থেতো যেটা আমাদের হয়। দেখুন এভাবে থেতোটা করবেন। আলুটাকেও দেখুন এভাবে কেটে নিয়েছি। এরকম থেরা থেরা হবে আমাদের। কেমন? এভাবে পুরোটা করে নিই। এভাবে দেখুন মূলোটাকে আলুটাকে আমি থেতো করে নিলাম। এখানে একটা টমেটো নিয়েছি পেস্ট করে, অল্প একটু আদা, দুটো কাঁচা লঙ্কা এভাবে পেস্ট করেছি। শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা স্বাদ মতো দেবেন। আর বড় চামচের এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আছে, হাফ হাফ চামচ করে। কেমন? এবারে চলুন তাহলে আমরা গ্যাসে যাই, রান্নাটা বসাই। আজকে রেসিপিটা আমরা সর্ষের তেলে বানাবো। কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। মূলো কিন্তু সব সময় সর্ষের তেলে চেষ্টা করবেন, স্বাদটা ভালো হবে। ছেড়ে দিই, খুব ভালো করে গরম হয়ে যাক তেলটা আমাদের। এবারে আমরা সাদা জিরে দিচ্ছি হাফ চামচ ছোট চামচের। প্রথমে তেজপাতা দিয়ে দিই। ফ্লেমটা একদম লো করে দিয়েছি, যেহেতু তেলটা ভালো গরম হয়ে গেছে আমাদের। আর একটু গরম মশলা দিচ্ছি, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। টমেটোটা ছেড়ে দিচ্ছি, ফ্লেম কিন্তু লো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ, আদা কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিচ্ছি। পিওর ভেজ বানাচ্ছি আজকে recipe, no onion no garlic.
ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে আমাদের। ধনে জিরে আমরা যে 1 চামচ নিয়েছি পাউডারটা, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিই। লঙ্কা গুঁড়ো এটা স্বাদ মতো দেবেন। ফ্লেম হাই করে দিলাম, একটু জল দিয়ে দিলাম। মশলাটা আমাদের একটু কষে নিক, 1-2 মিনিটের জন্য আমি ছেড়ে দিই লো ফ্লেমে। এবারে আমরা অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু দেবেন, মূলো আছে, আলু আছে, মিষ্টি মিষ্টি স্বাদ আছে, ঠিক আছে, তবুও আমাদের কিন্তু একটু চিনি দিলে খুব সামঞ্জস্য হবে যখন আমাদের কারিটা হবে। এবারে একটু হিং দিয়ে দিচ্ছি, কেমন পিওর ভেজ আমাদের যখন একটু হিঙের গন্ধ আমাদের ভালো লাগবে। ভালো করে নেড়ে দিই। আলুটা দিয়ে দিলাম। যেহেতু আমাদের থেতো করা সবজি, সময় নেবে না খুব একটা সেদ্ধ হতে। মূলোটা দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে দিই। আস্তে আস্তে তেল বেরিয়ে আমাদের বেশ লালচে লালচে রং হয়ে যাবে, আর বিশেষ কিছু লাগবে না। দুটো কাঁচা লঙ্কা আমি এখনই এভাবে ফেলে রাখছি গোটাই। ফ্লেমটা লো টু মিডিয়াম করে আমি একটা ঢাকা দিয়ে দিই, এভাবে খানিকক্ষণের জন্য ছেড়ে দিই। মূলোটা আলুটা আমাদের একটু নরম হয়ে যাক। ফ্লেম আমি লো টু মিডিয়ামে রাখছি। মিনিট 5-7 আমার হলো। ফ্লেমটা তো লোতে ছিল, একবার দুবার শুধু নেড়ে দিয়েছি। আমাদের কিন্তু মূলো আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে দেখুন। যেহেতু আমাদের থেতো করা ছিল সেজন্যই চটপট সেদ্ধ হয়ে গেছে। আমি অল্প একটু জল দেব, খুব সামান্য, ফ্লেমটা হাই করে দিয়ে। একটু কষা কষাই রাখছি, যদি একটু ঝোল খেতে চান তাহলে জলটা আরেকটু বেশি দিয়ে দেবেন। গরম ভাত, রুটি, পরোটা খুব ভালো লাগবে এগুলোর সাথে। এবারে এর ভেতরে আমি একটু গরম মশলা দিয়ে দিই, আর বিশেষ কিছুই দেব না, সবই তো আগে দিয়ে দিলাম দেখলেন। ধনে পাতা দিয়ে একটু ওপর থেকে। Village Style মূলো আলুর সবজি আমার রেডি হয়ে গেল। ওপর থেকে দেখুন কুচিয়ে ধনে পাতা একটু দিয়ে দিলাম। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। আমি এটুকু ঝোলই রাখছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। অল্প একটু ঘি দিয়ে দিই, যেহেতু আমাদের পিওর ভেজ রান্না সেজন্যই।
অবশ্যই রেসিপিটা একদিন ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। আজ আমি আপনাদের সাথে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।